India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Paras defence defence সেগমেন্টের একটা দিগ্গজ কোম্পানি, যে কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা টেন পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। অনেকে কমেন্টস করছে স্যার আমাদের পোর্টফোলিও হাফ হয়ে গেছে, মানে পোর্টফোলিওতে হাফ হয়ে গেছে মিন্স পোর্টফোলিওতে এই কোম্পানিটা হাফ হয়ে গেছে, তো কেন হলো? দেখুন দেখলে দেখাবে লাস্ট পাঁচ দিনে কোম্পানিটাকে এরকম রিটার্ন দিচ্ছে, লাস্ট পাঁচ দিনে দেখলে দেখাবে বিয়াল্লিশ পার্সেন্ট নেগেটিভ রিটার্ন দিয়েছে, আজকের দিনে দশ পার্সেন্ট ভালো মুভমেন্ট দেখানোর পরেও। যেখানে চার্ট দেখলেও বোঝা যাবে হঠাৎ করে কিন্তু একটা ক্র্যাশ মতন দেখা যাচ্ছে। এটা কি, কেন হলো এটা, পোর্টফোলিও কেন ফিফটি পার্সেন্ট নেগেটিভ দেখাচ্ছে? দেখুন আজকে কত তারিখ, আজকে হচ্ছে চার তারিখ। তো চার তারিখে একটা কর্পোরেট অ্যাকশন হওয়ার ছিল যেটা হয়ে গেছে। আজকের দিনে এক্স ডেট বা রেকর্ড ডেটের দিনই কিন্তু এই জিনিসটা হয়েছে, যার জন্যই কোম্পানিটা এরকম হাফ শো করছে বা পোর্টফোলিওতে হাফ দেখাচ্ছে। কী ছিল সেটা? কোম্পানিটা স্প্লিট ডিক্লেয়ার করেছিল ওয়ান is to two, যেখানে কোম্পানিটার ফেস ভ্যালু ছিল দশ, সেই ফেস ভ্যালু পাঁচ হয়ে গেছে। তো one is to two split declare করেছিল, যেটা আজকের দিনে কিন্তু রেকর্ড ডেট, যার জন্য এই কোম্পানিটা এরকমভাবে ফিফটি পার্সেন্ট ক্র্যাশ মতন দেখাচ্ছে। তো এটা ভয় পাওয়ার কিছু নেই, দুদিন পরে আপনার ডিমেট অ্যাকাউন্টে এখন একটা শেয়ার শো করছে, যে এক্সট্রা শেয়ার সেটাও কিন্তু অ্যাড হয়ে যাবে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে, ডিমেট অ্যাকাউন্টে একশোটা শেয়ার আছে, এখন একশোটা শেয়ার দেখাচ্ছে এবং পোর্টফোলিও অনেকটা মাইনাস দেখাচ্ছে। জাস্ট মানে বলতে পারেন দু থেকে তিন দিন কি ম্যাক্স টু ম্যাক্স চার দিনের মধ্যে কিন্তু আপনার আরও একশোটা শেয়ার অ্যাড হবে। তো এটাই হচ্ছে ব্যাপার, যার জন্যে কিন্তু কোম্পানিটার মধ্যে এই অ্যাডজাস্টমেন্ট দেখা যাচ্ছে, যেখানে ঘাবড়ানোর কিচ্ছু নেই। তো আমরা আজকের দিনে স্প্লিট হওয়ার পরে কোম্পানিটার মধ্যে কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখতে পেরেছি, যেটা আমি সবসময় আপনাদের বলি। হয়তো আপাত দৃষ্টিতে দেখলে মনে হয় কি যে স্প্লিট বা বোনাসের তেমন কোনো গুরুত্ব নেই, কিন্তু যখন কোম্পানিগুলো প্রাইস কমে যায় না, তখন কিন্তু সেই কোম্পানিগুলোর মধ্যে লিকুইডিটি বাড়ে, যার ফলে কোম্পানিগুলো আবারও খুব তাড়াতাড়ি ওপরের দিকে উঠে। তো এটাই হচ্ছে মেন কারণ আজকের দিনে পোর্টফোলিওতে এই কোম্পানিটা ফিফটি পার্সেন্ট নিচে দেখানোর পিছনে। তার পাশাপাশি বিডিএল, ভারত ডাইনামিক এখনও পর্যন্ত দেখলে দেখাবে zero point six one percent একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে আর্লি মর্নিংয়ে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল। Mazagon dock ship builders limited এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে দেড় পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট এই কোম্পানিটা এখনও পর্যন্ত প্রেজেন্ট করছে। গার্ডেন রিচকে দেখলে দেখা যাবে ওয়ান পার্সেন্টের ওপরে একটা ভালো মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে, আর্লি মর্নিংয়ে যথেষ্ট ভালো কোম্পানিটা করছিল। Cochin shipyard, Cochin শিপইয়ার্ডকে দেখলে দেখাবে দু পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট দেখাচ্ছে।
হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড অর্থাৎ এইচএল, এইচএলকেও দেখলে দেখাবে কিন্তু প্রায় দেড় পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলো এতটা ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কালকে একটা কারণ ডিসকাস করেছিলাম, যেখানে দশ বছরের এগ্রিমেন্টের কথা শোনা যাচ্ছে বা ডিলের কথা শোনা যাচ্ছে, কোথায়? ইউএসএর সাথে ইন্ডিয়ার ডিফেন্সকে নিয়ে। যদিও বা এখনও ফাইনাল কোনো নিউজ পাওয়া যায়নি, নিউজটা সোর্সের মাধ্যমে পাওয়া যাচ্ছে বা রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি এই কোম্পানিটাকে, এই কোম্পানিগুলো অর্থাৎ ডিফেন্স সেগমেন্টের কোম্পানিগুলো নিয়ে কিন্তু আরও একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে এই আর্টিকেল দেখলে দেখাবে Bel, Hal, Bdl others defence কোম্পানিগুলো আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ যদি বলেন তাহলে কারণ হচ্ছে ফোকাস অ্যাজ গভর্নমেন্ট ক্লিয়ার কত one point zero five lakh crore defence ইকুইপমেন্টের জন্য কিন্তু গভর্নমেন্ট ক্লিয়ারেন্স দিয়েছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে long pending procurement of twelve mine counter measure, তার পাশাপাশি বলছে Indian Navy at a cost of over কত চুয়াল্লিশ হাজার কারোর, অর্থাৎ ইন্ডিয়ান নেভির জন্য কিন্তু চুয়াল্লিশ হাজার crore defence acquisition council declare করেছে। এই যে one point zero five lakh crore যে অ্যাপ্রুভাল দিয়েছে না, এই অ্যামাউন্টটা, সেটা কি করতে চলেছে? সেটা হচ্ছে ডিফেন্স ম্যানুফ্যাকচারিংকে বাড়ানোর দিকে জোর দিতে বলেছে, যেটা আত্মনির্ভর ভারতকে কিন্তু বাড়াবা দেবে। এই কারণেই ডিফেন্স সেগমেন্টের প্রতি কটা কোম্পানি যেগুলো ডিফেন্স ইকুইপমেন্টগুলো তৈরি করে, প্রতি কটা কোম্পানি কিন্তু আজকের দিনে ভালো মুভমেন্ট দেখাচ্ছে। তো বলতে পারেন ব্যাক টু ব্যাক দুটো ভালো নিউজ, যেখানে ইউএসএর সাথে ডিফেন্স ডিল নিয়ে কথা বলছে, কথা বলা হচ্ছে দশ বছরের জন্য। তো সেই জায়গায় ভারতের যে আত্মনির্ভরের যে নাড়া নাড়া সেটা কিন্তু আরও বাড়বে বা দ্রুত বাড়বে বা দ্রুত গ্রো করবে বলতে পারেন। এবং তার পাশাপাশি one point zero five lakh crore যে অ্যামাউন্ট ডিফেন্সকে, ডিফেন্স ম্যানুফ্যাকচারিংয়ের দিকে জোর দিয়ে যে অ্যাপ্রুভাল দিয়েছে, এটাও কিন্তু ডিফেন্স কোম্পানিগুলোকে বাড়তে সাহায্য করবে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখাবে যেটা কালকে আমি আলোচনা করেছিলাম যে হাল, বেল এবং ভারত ডাইনামিক আজকের দিনেও বা কালকেও ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কারণ হচ্ছে যে কি after report of India U S strategic framework ডিফেন্সকে নিয়ে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ডিফেন্স কোম্পানিগুলো আপনি রাডারে রাখতে পারেন, যেখানে ডিফেন্স কোম্পানিগুলো কিন্তু ভবিষ্যতে আরও ভালো রিটার্ন দিতে পারে, কারণ গভর্নমেন্ট যেভাবে কাজ করছে, যেভাবে ডিফেন্সকে নিয়ে ভাবছে, তো ডিফেন্স কোম্পানিগুলো কিন্তু আরও ভালো করতে পারে। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো অনলি ফর নিউজ পাওয়া যাচ্ছে বলে সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করুন, তারপরে বাই করুন। আপনি আপনার রিস্ক বুঝে তারপরে বাই করুন। Thank you, ভালো থাকবেন।